আরো দাও গ্রামে wifi. এই গ্রামে wifi দেওয়ার কারণেই গ্রামের লুঙ্গিওয়ালাদের কিছু কন্টেন্ট আমাদের সহ্য করতে হচ্ছে। আরো দাও গ্রামে wifi এটা মূলত শহরে থাকা নিজেকে স্মার্ট মনে করা কিছু ওভার স্মার্ট ভাইদের করা ট্রোল। গ্রামের মানুষদেরকে ট্রোল করতে করতে এটা একটা ট্রেন্ডে পরিণত হয়েছে। বাংলাদেশে শহরে থাকার কারণে যারা নিজেকে স্মার্ট মনে করে গ্রামের মানুষদেরকে ট্রোল করে, তাদেরকে দেখলে আমার সত্যি খুব হাসি পায়। আচ্ছা, বাংলাদেশে কি টাউন আছে? পুরো বাংলাদেশটাই তো একটা গ্রাম। টাউন মানে কি? যেখানে আধুনিক সুযোগ সুবিধা থাকবে, যেখানে ইন্টারনেটের গতি থাকবে, যেখানে ট্রাফিক জ্যাম থাকবে না, যেখানে লোডশেডিং থাকবে না, মোট কথা যেখানে সকল আধুনিক সুযোগ সুবিধা থাকবে সেটাই হলো একটা টাউন। বাংলাদেশের এমন কোন টাউন আছে যেখানে আধুনিক সুযোগ সুবিধা আছে? টাউন হলো নিউ ইয়র্ক, টাউন হলো লন্ডন, দুবাই। বাংলাদেশ পুরোটাই একটা গ্রাম। এখানে শহর কোথায় দেখলেন আপনারা? দেখেন বাংলাদেশে যে ঢাকা, চট্টগ্রাম, যেগুলোকে আমরা টাউন মনে করি, এখানে ট্রাফিক জ্যাম, লোডশেডিং, নাই কোনো ইন্টারনেটের গতি, নাই কোনো উন্নত শিক্ষা ব্যবস্থা, নাই কোনো উন্নত সংস্কৃতি। বরং ওইখানে wifi আসার কারণে নিজের সংস্কৃতিকে ভুলতে বসেছে সবাই। wifi আসার কারণে তারা ইন্ডিয়ান কালচার, ওয়েস্টার্ন কালচারকে অনুসরণ করতে শুরু করেছে, আর এগুলোকে অনুসরণ করাকে তারা স্মার্টনেস মনে করে। ইন্ডিয়ান সিরিয়ালগুলোতে যে কাপড়গুলো পরে তারা এখন সেই কাপড়গুলো পরতে শুরু করছে, টপস বা আদার যে আধুনিক যেগুলোকে বলা হচ্ছে ওইগুলো পরে তারা নিজেকে আধুনিক মনে করছে। আর যেটা নিজের সংস্কৃতির কাপড় চোপড় ওইগুলোকে তারা খ্যাত মনে করছে, গ্রাম্য মনে করছে, অথচ এটাই তাদের নিজস্ব সংস্কৃতি। নিজের সংস্কৃতিকে ভুলে গিয়ে ওয়েস্টার্ন বা ইন্ডিয়ান কালচারকে অনুসরণ করাটা কখনোই কিন্তু শিক্ষিত মানুষদের কাজ হতে পারে না, কখনো স্মার্ট মানুষদের কাজ হতে পারে না। মা যেমনই হোক, মাকে সম্মান করাটাই হলো শিক্ষিত মানুষদের কাজ, স্মার্ট মানুষদের কাজ। ঠিক একইভাবে আমাদের দেশ, আমাদের সংস্কৃতি আমাদের মায়ের মতো। সংস্কৃতিটা যেমনই হোক, লুঙ্গিটা আমাদের সংস্কৃতি। এই আমাদের দেশীয় সংস্কৃতিকে সম্মান করাটাই হলো স্মার্ট মানুষদের কাজ। আর যারা নিজেকে স্মার্ট মনে করে, ওয়েস্টার্ন কালচার ফলো করে, ইন্ডিয়ান কালচার ফলো করে, তারাই মূলত আনস্মার্ট। তাই আমরা বলতেই পারি, গ্রামে নয় শহরে wifi দিল কে? শহরে wifi দেওয়ার কারণে আমাদের সংস্কৃতি নষ্ট হয়ে যাচ্ছে।